সাববিনিয়ারে একটা বেডরুম সেট থাকবে আনকমন ব্র্যান্ডের কপি করা একটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের, নাদিয়া ব্র্যান্ডের একটা বেডরুম সেট থাকবে। একটা খাট কিং সাইজ, একটা সাইড ড্রেসিং, দুই পাল্লার আলমারি। এটা কিন্তু এসএসসি শিট, এটা আঠারো।
দেখেন কতটা সুন্দর।
একটা লকার ডয়ের six point two lacquer polish, পাল্লায় দুটো ডাবল ম্যাগনেট রয়েছে, ফ্রেমগুলো সম্পূর্ণ ভিনিয়ার, নিচে একটা ডয়ার রয়েছে, এটা পুশ গ্লাস, চাপ দিবেন খুলে যাবে, একদম একুশ প্লাস। এটা গদি করা আছে, আট চেয়ার, দশ চেয়ার, বারো চেয়ার, চার চেয়ার, যার যেরকম ইচ্ছা সেরকম নিতে পারে, একদম রিজনেবল প্রাইস। এইটা হচ্ছে মেহগনি কাঠ, খাট রয়েছে কিং সাইজের, পাঁচ পাঁচটা সেলফ রয়েছে, একটা বড় হ্যাঙ্গিং রয়েছে, একটা লকার ডয়ার রয়েছে, সেম ডিজাইনের সুরাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বিনিময় ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রায়হান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শিহাব ভাই আপনি কেমন আছেন?
খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আপনার সাববিনিয়ারে একটা বেডরুম সেট থাকবে আনকমন। আপনি ভিডিওতে এর আগে করছেন কিনা জানি না, এসএস শিটের কাজ করা প্লাস আনকমন সাববিনিয়ার প্রোডাক্ট থাকবে এবং ভিনিয়ার ব্র্যান্ড কপি, একদম অরিজিনাল ব্র্যান্ডের, বাংলাদেশ নাম্বার ওয়ান ব্র্যান্ডের, আপনারা জানেন কোন ব্র্যান্ডের কথা বলছি, ওই ব্র্যান্ডের কপি করা একটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের এবং একটা নাদিয়া ব্র্যান্ড, বলে দিলাম নাদিয়া ব্র্যান্ড, নাদিয়া ব্র্যান্ডের একটা বেডরুম সেট থাকবে।
জি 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 জি
টোটাল তিনটা, দুইটা বেডরুম সেট, একটা ডাইনিং টেবিল থাকবে।
ইনশাল্লাহ। মানে মূল কথা ব্র্যান্ড কপি এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হাই কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির, সর্বোচ্চ কোয়ালিটির যেটা আছে ওই কোয়ালিটির, লোকালের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি।
জি
আপনি চাইলে ব্র্যান্ডের সাথে তুলনা করতে পারবেন। যে কোনো মানুষ যারা ব্র্যান্ডে গেছে, ওনারা যদি আপনার বাসায় যায় বুঝবে এটা ব্র্যান্ডের, কেউ লোকাল বলার কোনো সুযোগ নাই, এরকম তৈরি করা।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা জানতে চাই।
আমার ঠিকানা হচ্ছে আপনারা এয়ারপোর্টের পর আবদুল্লাপুর স্ট্যান্ড, আবদুল্লাপুর স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে, আপনার ঢাকা দিয়ে আসলে ঠিক পূর্ব পাশে, যদি গাজীপুর বা আশুলিয়া দিয়ে আসলে তাহলে পূর্ব পাশে নামবেন, ওইখানে ভেরিবাদ রোড, ভেরিবাদ রোড আছে, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক, অনেকে বলে আটিপাড়া বাজার রোড, যে যেটা বলে, ওইখানে এসে বললেই হবে ট্রান্সমিটার মোড় যাব, মাত্র দশ টাকা ভাড়া।
জি জি
এবং আরও সহজ করতে গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিবেন, আমার লোকেশন আসবে, বাংলায় লিখবেন বিনিময় ফার্নিচার, আমার লোকেশন আসবে, দেখবেন আমার দোকান প্লাস আমার দোকানের ভিডিও অনেকগুলো আছে ওই লোকেশনটায়, আপনি ওই ট্র্যাক করে সরাসরি আমার শোরুমে চলে আসবেন।
জি জি অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্টের দিকে যাই।
যাবে প্রোডাক্টে যাবো ইনশাল্লাহ।
জি
প্রোডাক্টে যাওয়ার আগে মোস্ট ইম্পর্টেন্ট, আমি যে বলছি এটা ভিনিয়ার এবং এটা এ গ্রেড না বি গ্রেড, এটা সম্পূর্ণ জানতে হবে, বুঝতে হবে। এবং এটা লেকার পলিশ কি নর্মাল না ব্র্যান্ড কোয়ালিটি লেকার পলিশ, বুঝতে পারছেন?
জি
আমি তো বলছি সর্বোচ্চ কোয়ালিটি, আসলে কি সর্বোচ্চ কোয়ালিটি কিনা এটা সব থেকে আসলে ভালো হয়। ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো, বাট আপনি আসতে পারলে আমি খুশি, কারণ আপনি জানতে পারবেন আপনি আসলে কি দিয়ে নিচ্ছেন, আমি আসলে আপনাকে কি দিচ্ছি।
জি জি
এটাই আমি চাই যে মানুষ স্বচ্ছতার সাথে ফার্নিচার ক্রয় করুক, তার ভিতরে যেন সন্দেহ কোনো বিন্দুমাত্র রেশ না থাকে, সে কোনটা নিচ্ছে, আমি দুই নাম্বার করতেছি কিনা।
ধন্যবাদ। জি অসংখ্য ধন্যবাদ। জি এবং আপনি যা দিবেন একদম অ্যাকুরেট তাই বলবেন।
বিনিময় একুরেট তাই আমি বিগত ভিডিওতে বলছি, আমার তো অসংখ্য ভিডিও আছে, আপনার চ্যানেলে তো ভাই অসংখ্য ভিডিও আছে।
আলহামদুলিল্লাহ। এবং
আপনার কোনো কাস্টমার বলতে পারবে না যে আমি বলছি নয় দিছি ছয়, এরকম কোনো কাস্টমার বলতে পারবে না।
না, এরকম হয় নাই, আমি পার্সোনালি নিজেও দেখেছি।
আমি ভিতরে উটেক্স দিছি, ভিতরে উটেক্স দিছি বলছি উটেক্স, ভিতরে এমডিএফ দিছি এমডিএফ, ভিতরে মেলামাইন দিছি মেলামাইন, ভিতরে ভিনিয়ার দিছি ভিনিয়ার, লুকোচুরি না।
জি, কোনো লুকোচুরি নাই।
এ গ্রেড হয়েছে এ গ্রেড, বি গ্রেড হলে বি গ্রেড বলে দিছি আমি, যেটা সাব ভিনিয়ার ওটা বলে দিছি, যেটা এমডিএফ ওটা বলে দিছি, সহজ হিসাব।
জি, অসংখ্য ধন্যবাদ। জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
এবার যাচাই বাছাই করার কি সম্পূর্ণ রাইট আপনার।
জি
আপনি সাথে মিস্ত্রি নিয়ে আসবেন, যে বাংলাদেশ সর্বোচ্চ মিস্ত্রি আছে।
জি
আমি তো বলছি এটা ব্র্যান্ড কোয়ালিটি, আপনি মিস্ত্রি নিয়ে যাচাই করবেন।
জি
যদি ব্র্যান্ড কোয়ালিটি না হয় তাহলে আপনি মনে করেন যে ফার্নিচার নিলেন না, এবং আইনানুগ যত ব্যবস্থা আছে আমার উপর নিতে পারেন।
জি
যদি আমার তো ভিডিওতে প্রুভমেন্ট আছেই, আমি যে বলেছি, সহজ হিসাব।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
এখন যারা আমার কাছে ফার্নিচার নেবেন, যারা দূর দূরান্তে আছে, প্রবাসী, আমাদের মনে করেন প্রবাসী ভাইরা আছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হয়ে থাকে।
জি জি
ওই যে কম দামে বেডরুম সেট পায়, অর্ডার দিয়ে দেয়, পরে টাকা অ্যাডভান্স দেয়, তখন প্রতারিত হয়। সেই ক্ষেত্রে ভাই তাড়াহুড়া করবেন না, দুই টাকার মাল নিয়ে মনে করেন যে চার টাকা অ্যাডভান্স দিয়া প্রতারিত হওয়ার সুযোগ রাখবেন না। আপনি যার কাছ দিয়ে নেবেন জানবেন, তার তথ্য নেবেন, প্রয়োজনে আপনার প্রতিনিধি পাঠাবেন, না পাঠাতে পারলে ভিডিও কলে দেখবেন, সে আমি হই আর সে অন্য কে হোক।
জি জি
আমি চাই প্রত্যেকটা মানুষ সঠিক জায়গা থেকে সঠিক পণ্যটা নিক, সে চার কাছে নিক। আপনার বাসার সামনে দিয়ে নিচ্ছেন, আপনার ডিটেলস দরকার যে ভাই আমি ফার্নিচার সম্পর্কে জানি না, আইডিয়া নাই, তাহলে আপনি আমাকে কল দিতে পারেন। সে যদি আপনাকে আইডিয়া না দেয়, আমাকে কল দিলে আমি সঠিক ডিটেলস আপনাদের কাছে শেয়ার করব। আপনারা চাইলে জেনে নিতে পারবেন যে আসলে সাবভিনিয়ার কোনটা এবং এমডিএফ কোনটা, ভিনিয়ার কোনটা, উডেক্স কোনটা, মেহগনি কাঠটা কত বছর যাবে, এই এভরিথিং মনে করেন সব কিছু আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই,
এটা আমি চাই কোনো মানুষ প্রতারিত না হয়, সহজ হিসাব।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এরপরে আমরা প্রোডাক্টে যাই।
প্রোডাক্টে যাব, এটা বললাম সাবভিনিয়ার প্রোডাক্ট দেখাবো আজকের। একদম মনে করেন আপনি বুঝবেন যে এটা ভিনিয়ার, বাট এটা আসলে সাবভিনিয়ার, সহজ হিসাব।
জি, আচ্ছা আচ্ছা, ওকে।
সাবভিনিয়ার একটা আপনার শাড়ি ড্রেসিং, এটা সলিডের উপর, কিন্তু এটা সলিডের উপর যতই করেন, এটা টোটাল একটা বেডরুম সেট।
জি, এটা একটা বেডরুম সেট। কি কি থাকছে বেডরুম সেটে বলেন তো?
বেডরুম সেটে থাকছে হচ্ছে একটা খাট কিং সাইজ খাট, এসএসসি শিটের কাজ করা, একটা শাড়ি ড্রেসিং, এই যে এটা আপনার এই পুশ গ্লাসের যে এই পাশটা একদম ক্রিস্টাল গ্লাস রয়েছে, এবং দুই পাল্লার আলমারি আলমারি
একটা কিং সাইজের খাট থাকবে। জি জি, দুই পাল্লার আলমারি। এখন আমরা ডিটেইলসে যাই। এটা হচ্ছে সাব বিনিয়ার দিয়ে তৈরি করেছেন, আর ব্যাক সাইডে ভেতরে
জি ভাই ব্যাক সাইডে এটা দিয়েছি প্রসেসিং উড, আকিজ কোম্পানির এ গ্রেড, ভিতরে প্রসেসিং উড যেটা দিয়েছি আমি সেটা বললাম যে বলার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট।
জি জি জি, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা ফার্নিচার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটা আপনার লেকার পলিশের জন্য, বোর্ডে লেকার পলিশ করলে কিন্তু সহজে নষ্ট হয় না।
জি জি
তারপর আপনি দশ বছর পাবেন, এটা বিশ বছর নর্মালি যাবে।
জি জি
দেখা যায় স্ক্র্যাচ পড়বে বা ঘষা লাগবে, বাচ্চারা দা টাক দিলে ওই দাগটা লাগবে, এছাড়া লেকার পলিশটা এমনি এমনি নষ্ট হবে না। যদি দশ বছরের আগে লেকার পলিশটা নষ্ট হয়ে যায় এমনি এমনি, সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমার, সহজ হিসাব।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আর গুণে পোকার তার জন্য,
গুণ পোকার জন্য যদি আপনি আজীবন চান আমি আজীবন দিতে পারব, বোর্ড কোনোদিন গুণ পোকায় খায় না।
কারণ বোর্ডে। জি
তারপর আমরা যেটা ফর্মালিটি বিশ বছরের আপনি গুণ পোকার লেকার পলিশ মানে গ্যারান্টিটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেলসে প্রথমে আলমারিটা দিয়ে শুরু করি।
আলমারিটাই শুরু করি।
দেখেন কতটা সুন্দর এবং একদম original S S.
এটা কিন্তু এসএস এর শিট, S S original S S. এটা জমিনের ভিতরে আপনার হাত বাজারই নাই, হাত কাটারই নাই, বুঝতে পারলেন? একদম এসএসসির শিট একদম উপর থেকে নিচ পর্যন্ত, কোনো জোড়াতালি নেই। অনেকে আবার এসএসসির শিটই জোড়াতালি দেয়, মানে দেখা যায় টুকরা আছে লাগাই দিলাম, ওই খরচ বাঁচায় আর কিছু না।
জি, ওকে। এবং এই ডিজাইনটা দেখেন, আপনারা তাহলে যে কোনো ডিজাইন নিতে পারবেন।
ডিজাইনটা দেখেন, অবশ্যই
ডিজাইন ফিনিশিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ চমৎকার। এবং হ্যান্ডেলটাও করা হয়েছে একদম ব্র্যান্ডে যে হ্যান্ডেলটা করা হয়।
একদম ব্র্যান্ডের, সেম টু সেম কার্ভ করা। এই যে হাত দিবেন, টান দিবেন, খুলে যাবে, সহজ হিসাব।
জি, চমৎকার।
এবং এইটা সাইজে সাইডে সাব ভিনিয়ার রয়েছে।
সাইডেও দেখেন সাবমেরিন।
আপনি যদি চান যে ভাই আমি সাব ভিনিয়ার নেব, আপনি অরিজিনাল ভিনিয়ার নেব, এই ডিজাইনেরই দেওয়া যাবে, ডাজেন্ট ম্যাটার, আপনি যেরকম বলবেন ওইরকম দেওয়া যাবে।
জি, দেয়া যাবে। জি, চমৎকার।
সো ভিতরের পার্টিশনটা দেখাই, একদম আনকমন।
এটা এটা কত এমএম আছে?
এটা আঠারো এম এম, সাব ভিনিয়ার মানে আঠারো এম এম, ভিনিয়ার আঠারো এম এম, সাব ভিনিয়ার আঠারো এম এম।
আঠারো এমএম। জি জি,
সো ভিতরের সেলফটা দেখেন একটু আনকমন, এই দুই সাইডটাই খুলে দেখে একদম আনকমন।
এই যে দেখেন, দেখেন কতটা সুন্দর উপর।
উপরে তোষক, ল্যাপ তোষক রাখার সেলফ, এটা একটা সেলফ, এখানে কাপড় চোপড় রাখবেন, এইখানে কাপড় চোপড় রাখবেন, প্লাস একটা লকার ডয়ের দেখতে পাচ্ছেন ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং।
ওকে, জি জি জি, চমৎকার।
এইটা এটা সেম টু সেম, কারণ এটা six point two lacquer polish, সহজ হিসাব, এটা সেম টু সেম।
ধন্যবাদ। জি
যেটা একটু কম হয় এটা সেম টু সেম হয় না, সহজ হিসাব।
জি,
এই যে দেখেন শাড়ি, এগুলো কিন্তু ফিক্সড করা, একদম ফিক্সড করা,
দেখেন কত সুন্দর শাড়ি। এখানে কিন্তু আয়রন করে অনেকগুলো শাড়ি রাখা যাবে।
অনেকগুলো রাখা যায়। ভিতরের সেলফটা এখান থেকে বড় সেলফ, যেন শাড়িটা ঝুলিয়ে রাখতে পারেন আপনি।
জি, রাখতে পারেন, ভাঁজটা যাতে নষ্ট না হয়।
এবং এই যে এটা তো আপনার ই রয়েছে, ওপেন স্পেস রয়েছে, হ্যাঁ সব রাখতে পারেন।
ওপেন একটা স্পেস, কাঁথা কম্বল সব রাখতে পারবেন।
এটা হ্যাঙ্গার, এই যে হ্যাঙ্গারটা দেখেন কিন্তু গোল করে দিয়েছি আমি একদম কাঠের মতো।
জি, চমৎকার।
এটা কিন্তু আসলে ভিনিয়ারের, বাট কাঠের মতো আমি গোল করে দিয়েছি।
ভিনাইল গোল করে দিয়েছেন, চমৎকার হয়েছে।
এবং এই নিচে একটা সেলফ রয়েছে, এবং পাল্লায় দুটো ডাবল ম্যাগনেট রয়েছে।
জি, ডাবল ম্যাগনেট রয়েছে।
এবং এই চেইনে মনে করেন যে এটা সাপোর্ট হচ্ছে ব্র্যান্ডের মতো আনকমন সাপোর্ট, যেমন এটা না খুললে, দরজাটা না খুললে আমি বোঝাতে পারবো না, আট না আটকালে।
জি জি জি,
এই দেখেন এই সাপোর্টটা কিন্তু আলাদা চাপ দিয়ে বসানো হয়েছে ব্র্যান্ডের মতো, বিট কেটে, সেম টু সেম।
ও জি, চমৎকার হয়েছে।
এবং দর্শক এই যে দেখেন, এই যে ভিতরের সেলফগুলো ব্যাক সাইডে, এগুলো সব প্রসেসিং উড, আকিজ কোম্পানির এ গ্রেড।
জি,
যদি আকিজ কোম্পানি না হয় আপনি যে কোনো প্রতিনিধি নিয়ে আসবেন যে সম্পূর্ণ বোঝে কোনটা আকিজ কোনটা সুপার অন্যান্য, যদি না হয় সম্পূর্ণ প্রোডাক্ট ফ্রি একদম।
ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটা আলমারি রয়েছে, এটা সাইজটা কি আছে?
এটার সাইজ হচ্ছে আপনার, এটা কিন্তু কার্নিশটা হচ্ছে মোল্ডিং কার্নিশ, চাপ কার্নিশটা একটু হাইট বেশি হয়।
জি জি,
এটা কিন্তু ভিতরে যে আপনার ব্যবহারের স্পেস এটা ছয় ফিটই পাবেন।
একই। জি
আপনার যদি যখন চাপ কার্নিশ হয় তখন সাড়ে ছয় ফিট হয়ে যায়, নিচের বেসমেন্ট সহ সাড়ে ছয় ফিট হয়ে যায়, সাড়ে ছয় ফিট প্লাস হয়।
জি, রাইট,
এখন আপনি ভিতরে স্পেস ছয় ফিটই পাচ্ছেন। এই মোল্ডিং কার্নিশের জন্য দেখা যাচ্ছে একটু ছোট ছোট লাগতেছে, বাট এইটা সাইজ আছে হচ্ছে আপনার ছয় ফিট কত তিন ইঞ্চ, সাড়ে তিন ইঞ্চির মতো আছে এখন, ছয় ফিট প্লাস আছে।
ছয় ফিট প্লাস আছে।
নিচে বেসমেন্ট সলিড মেহগুনি কাঠ, এটা সাব ভিনিয়ার, বাট এটার বেসমেন্টের নিচে চারটা খুঁড়া দেওয়া হয়েছে, চার কোণা চারটা খুঁড়া দেওয়া হয়েছে সেম কালার আনার জন্য।
জি, অসংখ্য। ওকে, জি জি জি,
এবং দেখতে পাচ্ছেন এই একটা,
এটা ড্রেসিংটা দেখেন, খুব মডার্ন ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, চমৎকার। এটা কিন্তু পা থেকে মাথা পর্যন্ত আপনারা ফুল ভিউটা পাবেন অবশ্যই। এবং ভাই যেটা বলছিলেন গ্লাসটা সলিডের উপরে,
এটা গ্লাসটা সলিডের উপর, বাচ্চারা যদি ই করে এটা ভাঙবার কোনো চান্স নাই, সহজ হিসাব।
চমৎকার চমৎকার, খুবই সুন্দর একটা গ্লাস ব্যবহার করেছে এখানে।
এই যে সাব ভিনিয়ার দিয়েছে, কিন্তু এই ফ্রেমগুলো কিন্তু ভিনিয়ারের, ফ্রেমগুলো সম্পূর্ণ veneer, Canadian oak veneer A গ্রেডের, সহজ হিসাব।
এই যে জি, চমৎকার, এটা সাবমেরিন।
এইগুলো সাব ভিনিয়ার, এই যে এগুলো দেখছেন এগুলো সব সাব ভিনিয়ারের।
জি,
এবং এই যে নিচে একটা ডয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, সেম টু সেম ফিনিশিং। এর নিচের এটি কিন্তু মেলামাইন।
কত সুন্দর মেলামাইন দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, যেটা যেখানে দিয়েছে আমি ওইটাই বলবো।
জি, এই যে দেখেন খুব সুন্দর, এবং এসএস এর কাজটা করা হয়েছে, সেম ডিজাইনটা মেনটেন করা হয়েছে।
ভিতরে সেলফ দেখছেন দর্শক, হ্যাঁ সেম ডিজাইনের সেম কাজটা করা হয়েছে।
আর এখানে পুশ গ্লাস
এটা পুশ গ্লাস, চাপ দিবেন খুলে যাবে।
এবং অনেক জায়গা রয়েছে এখানে, কিন্তু অনেক কসমেটিক্স আপনারা রাখতে পারবেন।
অনেক জায়গা রয়েছে, হ্যাঁ অনেকগুলো স্পেস রয়েছে।
দেখেন হিউজ একটা স্পেস রয়েছে। জি, চমৎকার।
এবং এই যে পুশ গ্লাসের এইটা কিন্তু পা মানে ফাইভ এম এম গ্লাসটা মোটা, ফাইভ এম এম, যেন সহজে না ভাঙে।
ফাইভ এম এম।
এই যে আবার চাপ দিবেন লেগে যাবে, এটা সিস্টেমই এরকম।
ওকে, এটা সাইজটা কি হচ্ছে আমাদের?
এটার সাইজ হচ্ছে আপনার তিন ফিট এবং উচ্চতা হচ্ছে ছয় ফিট, ছয় ফিট, কারণ এটা তো আর কানিশ নাই কোনো।
জি, তিন ফিট বাই জি।
এইগুলা এইগুলার এই ডিজাইনে কানিশ থাকে না।
এরপরে ভাই বেডরুমের সেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা অবশ্যই লাগবেই, সেটা হচ্ছে খাট।
এরপর যে খাটটা, খাট লাগবেই, হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, এটা জায়গা স্বল্পতার কারণে আমি ই করতে পারতেছি না।
দেখেন কত সুন্দর একটি খাট। এই যে
এই দেখেন সেম ডিজাইনের সেম কালার ফিনিশিং।
জি,
এই যে টপটা দেখছেন, এই যে টপটা দেখছেন, এটা কিন্তু অরিজিনাল ভিনিয়ার এ গ্রেডের।
এই যে এটা ওইটা এটা হচ্ছে ভিনিয়ার আর এইটা হচ্ছে সাব ভিনিয়ার।
হ্যাঁ, এটা সাব ভিনিয়ার, সহজ হিসাব।
দেখেন চমৎকার।
এখন আপনি যেইখান দিয়ে নেবেন এটা যাচাই বাছাই করে নেবেন যে সাব ভিনিয়ার দিছে না ভিনিয়ার দিছে, বুঝতে পারছেন?
জি জি জি
আমার এই ভিডিওটা দেখানোর কারণই হচ্ছে যে কোনটা ভিনিয়ার কোনটা সাব ভিনিয়ার, এটা যেন কাস্টমার বুঝতে পারে।
জি জি ভিনিয়ার আর সাব ভিনিয়ারের মধ্যে পার্থক্যটা কি আপনার?
অনেক অনেকভাবে ধোকা খায়, এই ধোকা থেকে সাবধান হয়ে যান। ভিনিয়ার সাব ভিনিয়ার হচ্ছে, ভিনিয়ার হচ্ছে কাঠের ফাইবার থাকে, অথেন্টিক বোর্ডের উপর কাঠের মানে উক কাঠের ফাইবারটা থাকে, বা যেটা বিশ কাঠ বলা হয় বিশ কাঠের ফাইবারটা থাকে।
জি জি
আর আপনার হচ্ছে সাব ভিনিয়ার উপরে মেশিনের সাহায্যে ছাপ দেওয়া থাকে ভিনিয়ারের মতো, এতটুকু তফাৎ।
আচ্ছা, ওকে,
ওইটা ফাইবার থাকে এক্সট্রা, এটা কোনো ফাইবার থাকে না, একদম ভিনিয়ারের মতো ছাপ বসানো থাকে।
জি চমৎকার।
এই যে এটা কিন্তু সলিডের উপর, এটা পেস্টিং না, এটা কিন্তু সলিডের উপর, দেখতে পাচ্ছেন দর্শক, একদম সলিডের উপরে।
জি সলিডের উপর, এই যে দেখেন সলিডের উপর, সলিডের উপরে। জি খুব সুন্দর চমৎকার, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট হাইসা।
সেমি বক্স খাট, বিছানা গুড়া হাইসা মেহগুনি। যদি কেউ চায় যে ভাই আমি গর্জনের প্রয়োজন, সো গর্জন। কেউ যদি চায় আমার ফুল বক্স প্রয়োজন, আমাকে একটা ফুল বক্স খাট বানিয়ে দেন, ওইটা নিব না, এটার সাথে যদি চান এটি ইনস্ট্যান্টলি আছে, আমি বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে টোটাল বেডরুম সেট। আসলে বেডরুম সেটে আরও অনেক ফার্নিচার রাখা যেতেই পারে, সাইড বক্স থাকতে পারে, ওয়ার্ডরোব থাকতে পারে, কারো লাগলেও করে দেওয়া যাবে।
রাইট, জি
ওকে, এখন এই তিনটা ফার্নিচারের যে প্যাকেজটা তৈরি করেছেন, একদম আমি মনে করি ছোটো একটা ফ্যামিলির জন্য সুন্দর একটা প্যাকেজ।
হ্যাঁ যথেষ্ট।
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, দুইজন তিনজন চারজনও ঘুমানো যাবে, একটা চমৎকার আলমিরা এবং একটি
আলমিরাটার সাইজটা তো ভিতর ডেপথ বেশি ভাই, রেগুলার কিন্তু আঠারো হয়, আমার এটা কিন্তু এই যে পাল্লা সহ একুশ আছে, আপনি মেপে নেবেন, ভিতরে বিশ আছে, ভিতরে বিশ আছে।
ডেপথ কত আছে? ও আচ্ছা, জি ধন্যবাদ।
আমি আপনাকে মেপে দেখাচ্ছি, দাঁড়ান, যে দর্শকরা যেন বুঝতে পারে। একদম আমার কথা হচ্ছে ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, দর্শক যেন ভুল না বোঝে, ভুল বোঝার কোনো এখানে মানে রাস্তা নাই।
জি
দেখতে পাচ্ছেন দর্শক একুশ প্লাস, কিন্তু একদম একুশ প্লাস, পাল্লা সহ একুশ প্লাস, ভিতরে আপনি বিশ পাচ্ছেন।
এই দেখেন, জি জি ধন্যবাদ, চমৎকার।
তারপরে ড্রেসিং টেবিলের নিচের ডিপটা দেখেন অনেক, এই যে দেখতে পাচ্ছেন দর্শক প্রায় সাড়ে পনেরো, উপরে এইখানে ব্যবহারের জন্য পাচ্ছেন আপনি এক ফিট প্লাস।
সাড়ে পনেরো ইঞ্চি, এক ফিট প্লাস পাচ্ছেন।
খুব সুন্দর। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এরকম। এটা ফুল বেডরুম সেট, এসএস এর শিটের কাজ করা, এই জন্য প্রাইসটা পড়বে অনলি চল্লিশ হাজার টাকা, তিন পিস অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় একদম খুব সুন্দর একটি ফার্নিচার সেট, একটি ছয় ফিট বাই সাত ফিট খাট, একটি আলমিরা, একটি চমৎকার ইউনিক ড্রেসিং টেবিল, চল্লিশ হাজার টাকা।
জি একটা জি অনলি চল্লিশ হাজার।
আচ্ছা, এরপরে
এরপর আবার যদি এটাই কিন্তু খরচ কমে যাবে, যদি এসএস এর কাজ না নেন, এখানে জমিন ব্ল্যাক করে নেন, আপনি কিন্তু কমে নিতে পারতেছেন, তিন চার হাজার টাকা অলরেডি কমে যাবে, তিন চার হাজার বেশিও কমে যেতে পারে।
জি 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 জি
ওটা হিসাব করি আপনাকে জানাবো, সহজ হিসাব।
ওকে। এরপরে
এবার একটা ব্র্যান্ড কোয়ালিটি বললাম, ব্র্যান্ড কপি।
একটা ডাইনিং টেবিলটা, ভাই রে ভাই, খুবই সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল, যেটা
এটা মনে করেন যে আপনার ব্র্যান্ড কপি, একটা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, বাংলাদেশে বর্তমান নাম্বার ওয়ান ব্র্যান্ড কোনটা আপনারা বুঝতে পারছেন, গেলেই বুঝতে পারবেন।
জি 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 জি
নাম্বার ওয়ান ব্র্যান্ড সবাই জানে। যাই হোক, আমি নামটা বললাম না, একদম ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এরকম একটা ইউনিক ডিজাইন আনছে, আমরাও করতে পারতেছি আলহামদুলিল্লাহ।
জি জি
একদম ব্র্যান্ড যে কোয়ালিটি দিয়ে তৈরি করে ওই কোয়ালিটি দিয়ে তৈরি করার চেষ্টা করছি ইনশাল্লাহ।
জি
এবং এটা কানাডিয়ান ওক ভিনিয়ার এবং বেসমেন্টগুলো মেহগুনি কাঠের সমন্বয়ে তৈরি করা হচ্ছে, কানাডিয়ান ওক ভিনিয়ার এ গ্রেড।
জি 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 আমরা এটা দেখাই, এই যে ফিনিশিংটা দেখেন,
এই যে এ গ্রেড, এটা ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন, এই যে হাত দিলেই বুঝতে পারবেন যে এটা এ গ্রেড না বি গ্রেড।
জি
প্লাস হচ্ছে এই ব্যাক সাইডেও কিন্তু ভিনিয়ার, দুই সাইডে ভিনিয়ার।
দেখেন ব্যাক সাইডও ভিনিয়ার, বোথ সাইড ভিনিয়ার,
এই এই যে এইগুলো এইগুলো হচ্ছে এই ফ্রেমগুলো হচ্ছে মেহগুনি কাঠের, আর এইগুলো হচ্ছে ভিনিয়ার, এই যে এই সাইডের এইগুলো ভিনিয়ার।
মেহগনি কাঠের এবং ফিনিশিংটা। জি
সো এটা গদি করা আছে যে ফোম প্লাস হচ্ছে আপনার যেটা সত্য ঝুড়ের সমন্বয়।
জি
কেউ যদি বলে ভাই আমি সলিড ফোম দিয়েছি, তাহলে সলিড ফোম দিলে হাত আরও ডাববে, বাট এটা উপরে আপনার নিচে ঝুট আছে, উপরে ফোম দেওয়া আছে, যেন আপনি কমফোর্টেবল ফিল করেন।
জি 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 জি
আর ফোম হলে নিচে ডেবে যায় বেশি, বুঝতে পারছেন?
জি
সো এই ক্ষেত্রে একটু মনে করেন অনেকে বলে থাকে আমি সলিড ফোম দিছি, যাচাই বাছাই করলেই হবে। ফোম দিলে যত জোরে প্রেস করবেন অত ভিতরে যাবে, ডাববে।
জি
আর যদি ঝুট দেয় ফোম দেয় তাহলে আপনার মনে করেন যে আপনি হাত ডাববে না, কম ডাববে।
রাইট রাইট
এই যে হাত দিছি এরকম ডাববে, সহজ হিসাব।
জি
যেটা সত্য, আমি সত্য প্রকাশে বাধাহীন।
জি। আর এটা আঠারো এম এম ব্যান করা, দেখেন এটা কিন্তু সুন্দর করে ব্যান করা।
আঠারো এম এম ব্যান করা, কিন্তু এটা কিন্তু ব্যান করা। এই যে দেখেন, এই এই যে এই সাইডটাও কিন্তু ব্যান করা দর্শক,
এইটা দেখেন, বাহ চমৎকার। দেখেন টেবিলটাও কিন্তু ব্যান করা রয়েছে
এই যে ব্যান করা এ গ্রেডের, এগুলো সব এ গ্রেড। এ গ্রেড মানে কি আপনি হাত দিবেন হিসাব। এটা সিক্স পয়েন্ট টু লেকার পলিশ, এটা কোনো জোড়া নাই।
এবং কোনো জোড়া নাই কিন্তু।
ব্যান করলে জোড়া থাকলে ওই জোড়া তো দুই দিন টিকবে না, দুই দিন পরে ফেটে যাবে।
জি জি
এই যে এগুলো কিন্তু গোলাকার, এটা মেহগুনি কাঠ।
গোলাকার দেখেন, মেহগনি কাঠ, খুব সুন্দর।
এবং এই চেয়ারটার সমন্বয়ে ছয়টি চেয়ার রয়েছে।
জি, এই এক সেম টাইপেরই ছয়টি চেয়ার।
এবং এই যে দর্শক, এই যে টেবিলটার সাইজ এইখান থেকে এইখান পর্যন্ত সাড়ে চার ফিট, মানে চুয়ান্ন ইঞ্চি লম্বা আছে।
জি জি
এবং এইখান থেকে এই পর্যন্ত আপনার তিরিশ ইঞ্চির চ্যাপটা রয়েছে।
জি
ডাইনিং টেবিল মেজারমেন্ট জানবেন, এটা হচ্ছে মেইন কথা।
জি
এবং আপনার হচ্ছে গ্লাসটার সাইজ রেগুলারলি দেখবেন, অনেকেই বিক্রি করে, আমি একা বিক্রি করি এরকম না, অনেকেই বিক্রি করে।
গ্লাসটা সাইজ
আমার গ্লাসটার সাইজ কিন্তু অনেকের থেকে বড় আছে।
জি
আমার এই গ্লাসের সাইজ ছেষট্টি ইঞ্চি লম্বা এবং চ্যাপটা চল্লিশ ইঞ্চি, যেটা অনেকে আর চেয়ারে ব্যবহার করে থাকে।
ছেষট্টি ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, জি
বাট আমি এটা ছয় চেয়ারে দিছি, কারণ আমার গ্লাসের এইটা টপই বড়।
জি।
সো এটা কানাডিয়ান ওকভিনের এ গ্রেডের। যদি বলে যে ভাই আপনি এত অনেকে দেখি এইটাই অনেক বেশি দিচ্ছে, আপনি কেন কম দিচ্ছেন? ভাই আমি একটা দুইটা ভিডিও মানে একটা দুইটা ফার্নিচার বিক্রি করি না, আমি অসংখ্য ফার্নিচার বিক্রি করি আল্লাহর রহমতে।
জি
আপনার এইগুলো অসংখ্য আল্লাহর রহমতে বিক্রি করেছি।
জি
সো আমার লাভ বেশি প্রয়োজন নাই, আমি সীমিত লাভ হইলে আলহামদুলিল্লাহ, এর বেশি প্রয়োজন নাই।
জি, ধন্যবাদ।
এখন অনেকে বলবে যে ভাই আপনি তো তাহলে কম দিচ্ছেন, মানে চা তিন চার হাজার চার পাঁচ হাজার টাকা কমে দিচ্ছেন, অনেকে এটা পঁয়ত্রিশ হাজার, অনেকে বত্রিশ হাজার, অনেকে ছয়ত্রিশ হাজার বিক্রি করে, তাহলে আপনি এত কমে দিচ্ছেন কেন? তাহলে আপনারটা দুই নাম্বারই আছে। ভাই আপনি যদি বাংলাদেশের যত সুদক্ষ কারিগর আছে নিয়ে আসবেন, যদি প্রমাণ করতে পারেন যে বত্রিশ হাজার যে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা বিক্রি করে, তার থেকে সুতা পরিমাণ যদি একটু ভুল ত্রুটি দেখাইতে পারেন, গ্লাসের সাইজ ছোট বড় এইটা দেখাইতে পারবেন, গ্লাসের সাইজ ছোট বড়, এছাড়া যদি আপনি টোটাল বডি বা ফার্নিচারের সুতা পরিমাণ ভুল দেখাইতে পারেন, সম্পূর্ণ ডাইনিং টেবিল ফ্রি, একদম ফ্রি, কোনো কথা নাই।
বাহ, চমৎকার।
যদি বলে এ গ্রেড বি গ্রেড, যদি এ গ্রেড ছাড়া বি গ্রেড দেখাইতে পারেন এটা, তাহলে সম্পূর্ণ ডাইনিং টেবিল ফ্রি। লেকার পলিশের তফাৎ দেখাইতে পারেন, সম্পূর্ণ ডাইনিং টেবিল ফ্রি।
আচ্ছা আচ্ছা,
সহজ হিসাব। সুতা পরিমাণ যদি ভুল দেখাইতে পারেন, আমি সত্য নিয়ে কথা বলি, যেটা সত্য ওইটা প্রকাশ করি, সহজ হিসাব।
জি। জি
আমি গত ভিডিওতে বলেছিলাম কি এই ডাইনিং টেবিল প্রাইস আমি বাড়াবো না, যে যত বেচুক, আমার লস হোক আর লাভ হোক, আগামী বছর জুন মাস পর্যন্ত চেষ্টা করবো রাখার, যদি ম্যাটেরিয়ালসের দাম না বাড়ে।
জি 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 অবশ্যই।
আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম ভাই, ওইটাই আমি রাখছি মাত্র তিরিশ হাজার টাকায়,
আমার মাত্র তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স, একদম এ গ্রেড ভিনিয়ার দিয়ে করা নান্দনিক এই ডাইনিং টেবিল। আমি প্রত্যেকটা জিনিস খুব ভালো মতো দেখার চেষ্টা করেছি। খুবই সুন্দর, হাই কোয়ালিটি, হাইলি ফিনিশড একটি ডাইনিং টেবিল এবং যেই ব্যান্ডটা করা হয়েছে বা প্রত্যেকটা পোর্শনে আমরা যে ডিজাইনটা দেখাই, আসলে লোকাল মার্কেটে আমরা যাই বলি না কেন, এটা ব্র্যান্ড কপি, ব্র্যান্ড কপি হিসাবে এটাকে মাস্টার কপি বলাই যায়।
রাইট
মানে যত জায়গায় কপি হচ্ছে বা যাই হোক, এটা অন্যতম সেরা।
ভাই? এটার কিন্তু আবার নর্মালও করা যায় ভাই, বি গ্রেডের বোর্ড আছে কিন্তু, সাব ভিনিয়ার আছে, দেখতে ভিনিয়ারের মতো, তখন আরও খরচ কমে যাবে।
জি জি জি, কমে যাবে।
আমি যখন যেটা নিয়ে আসবো ওইটার প্রাইস ওইটাই বলবো, আমার লাভ সীমিত হলেই যথেষ্ট।
জি
কারণ আমি মাসে মনে করেন যে যে লাভ বেশি বিক্রি করে সে বিক্রি করলে পাঁচটা বিক্রি করে, আমি করি দশটা, সমান সমান, সমস্যা নেই।
জি, অসংখ্য ধন্যবাদ।
আমার আমি চাই আমার প্রোডাক্ট সমগ্র বাংলাদেশে থাকুক।
এটা ছয় চার ডাইনিং টেবিলটা যদি কেউ আট চেয়ার চায়, দশ চেয়ার চায়,
আট চেয়ার, দশ চেয়ার, বারো চেয়ার, চার চেয়ার, যার যেরকম ইচ্ছা সেরকম নিতে পারে, একদম রিজনেবল প্রাইস।
জি
এইটা যেমন রিজনেবল প্রাইসে দিছি, ভবিষ্যতে ওইটা রিজনেবল প্রাইসই, এবং সেটা কাস্টমারের কাস্টমাইজ অনুযায়ী।
জি জি
আমি বলবো ভাই এইটা দিয়ে বানাই দিচ্ছি, ওটা তো চলবে না। আপনি যেটা বলবেন আমি ওইটা দিয়ে বানাবো, সহজ হিসাব। আপনি যদি বলেন যে ভাই এটা উটেক্স দিয়ে বানাই দেবেন, আমি উটেক্স দিয়ে বানাই দেবো, সহজ হিসাব।
জি
আপনি যদি বলেন যে ভিনিয়ার দিয়ে, এমডিএফ দিয়ে, যেটা বলবেন ওইটাই, ওইটা অনুযায়ী প্রাইস হবে। বিনিময় ফার্নিচার মানে কাস্টমার প্রায়োরিটি, সহজ হিসাব।
জি
কাস্টমার যেরকম চাইবে আমার, আমি ওইরকম সেম টু সেম ফার্নিচার বানিয়ে দেবো। কথা অনেক হয়ে গেছে, দর্শক মাইন্ড করেন না, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি জি জি,
সো আরও একটা এই পাশে একটা ড্রেসিং টেবিল রয়েছে, ব্র্যান্ড কপি করা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের ডিজাইন কপি করেছি।
এই যে দেখেন ড্রেসিং টেবিল,
আপনার এই এই পার্টটা কিন্তু আলাদা, এটা কিন্তু এক জয়েন করা হবে, এই পার্টটা আলাদা।
চমৎকার।
আমি এখনও জয়েন করি না, ফিক্সড করি না, এই জন্য দেখাই দিলাম।
ওকে,
এর সাথে কেউ টুল চাইলে টুল নিতে পারবেন, ভিনিয়ারের টুল গদি করা, এটা দেখতে পাচ্ছেন। এটা এখানে ডয়ার রয়েছে দুইটা, এবং ভিতরে বাইরে সেম লেকার পলিশ করার চেষ্টা করেছি।
জি, জি
এই যে এই পাশে তিনটা ডয়ার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে তিনটা ডয়ের।
ওকে, জি ধন্যবাদ।
এবং এইটা হচ্ছে মেহগনি কাঠ এবং অল ওভার ভিনিয়ার, ভিতরে প্রসেসিং উড ব্যবহার করেছি।
জি
যেটা যেখানে ব্যবহার করি আমি সেটা সেটাই বলি, ওই ওইখানে কোনো আমার কোনো কারচুপি করার ক্ষমতা নাই।
জি
কারণ আল্লাহ তাআলা বলছে তুমি যেটা করেছো, মানে তুমি যেটা বানিয়েছো বা তুমি যেটা তৈরি করেছো ওইটা প্রকাশ করে দাও, বুঝতে পারছেন?
জি ধন্যবাদ।
এরপর সম্পূর্ণ যাচাই বাছাই করার ক্ষমতা আপনাদের।
জি চমৎকার এই ড্রেসিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে যদি কেউ টুল সহ চায়, টুল সহ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। টুল ছাড়া যদি চায় তাহলে তাদের জন্য অনলি চোদ্দো হাজার টাকা। যেরকম আছে এটা চোদ্দো হাজার টাকা, টুল ছাড়া হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপর আরেকটা নাদিয়া ব্র্যান্ডের ডিজাইন কপি করা বেডরুম সেট। দর্শক আমার জায়গা স্বল্পতা হিউজ পরিমাণ দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু অন্যান্য ফার্নিচার রিভিউ দিই না, আপনারা আসলে দেখে বুঝতে পারবেন।
জি ফার্নিচার রয়েছে। ওকে,
এই যে একটা খাট রয়েছে কিং সাইজের, কিং সাইজের খাট বলেছিলাম নাদিয়া ব্র্যান্ডের দেখাবো, একদম সেম টু সেম ব্র্যান্ডের।
কিং সাইজের একটা ছয় ফিট বাই সাত ফিট খাট। জি এই খাটটা দেখতে পাচ্ছেন, কিং সাইজের খাট।
এই খাটটা কিং সাইজের প্লাস হচ্ছে এইটার ভিতরে এই যে এইটা কিন্তু সলিড,
তারপরে জি ওরে ভাই রে ভাই, এটা ডাবল, মানে এক ইঞ্চি ওভার আছে, এক ইঞ্চি।
এটা কিন্তু সলিড ডাবল ডাবল করে অ্যাডজাস্টেবল করে এক ইঞ্চি ওভার, এটা কিন্তু এক ইঞ্চি ওভার, কারণ এটা পনেরো প্লাস হচ্ছে বারো।
জি বাহ, পনেরো। জি
খাটের আমরা ডিজাইন করি বারো এম এম এ, যদি কেউ করে যে বলে আমি আঠারো বা পনেরো করতে পারে, যখন যদি শুধু সলিড জালি নকশা দেয় একটাই, যদি জয়েন না দেয় তাহলে করবে আঠারো দিয়ে।
জি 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 জি
আমিও করেছি, আমার বিগত ভিডিওতে আছে।
জি
সো আপনার এটা কিন্তু আপনার একটা হচ্ছে পনেরো এম এম, একটা বারো এম এম, টোটাল সাতাশ এম এম, চব্বিশ এম এম হয় এক ইঞ্চি, এক ইঞ্চি প্লাস আছে প্লাস।
সাতাশ, জি এক ইঞ্চি প্লাস আছে
এবং এইগুলো ফিনিশিংটা দেখেন দর্শক, একদম স্মুথ ফিনিশিং, ব্র্যান্ডে যেরকম ফিনিশিং একদম স্মুথ ফিনিশিং।
একদম। জি ফিনিশিং করার চেষ্টা কর।
এবং এই যে রাউন্ড শেপটা, এই যে রাউন্ড শেপটা দর্শক, এই যে রাউন্ড শেপ রাউন্ড শেপটা দেখছেন, এই যে রাউন্ড শেপটা, এটা কিন্তু সম্পূর্ণ ভিনিয়ারটা আছে।
জি জি
অনেকে রাউন্ড শেপ করতে গিয়ে করে কি, এটা কাইটে ফালাই দেয়, রাউন্ড শেপ হয়।
জি
বাট এইটা যখন আমি রাউন্ড শেপ ব্র্যান্ডের মতো করতে যাব তখন আমার অনেক সময় লাগবে, মিস্ত্রির অনেক সময় লাগবে রাউন্ড শেপ করতে, খরচটা অনেক বেশি হয়ে যাবে, এই জন্য প্রাইসটাও কিন্তু বেশি হবে। দর্শক বুঝতে হবে আগে, এবার নিতে হবে।
একটা খাট রাউন্ড শেপ, খুব সুন্দর স্মুথ কর্নার করা এবং চমৎকার কাজ করা আছে।
এই যে খাটটা এই পাশে কিন্তু রাউন্ড শেপ, লেগ সাইডে সেম রাউন্ড শেপ, একদম যেটা ব্র্যান্ড ফিনিশিং, ব্র্যান্ড কোয়ালিটি, ওই যে ব্র্যান্ডে বলে ইউজি ইউডি লেকার পলিশ, যেরকম সেম টু সেম করেছি, সহজ হিসাব।
এখানে দেখেন জি চমৎকার
এবং এই কিং সাইজের খাট রয়েছে সেমি বক্স।
সেমি বক্স, এর পাশাপাশি একটা আলমারি।
এবার তিন পাড়ের আলমারি রয়েছে একদম ভিনিয়ারের।
জি একদম ফুল ভিনিয়ার,
আপনার দর্শক মেইন কথা হচ্ছে যে আপনি ফিনিশিংটা দেখবেন, আর কিছু না।
ফিনিশিংটা দেখেন একদম ওয়াও স্মুথ।
আপনি হাত দিবেন, ভিনিয়ার অনেকের ভিনিয়ার আছে, হাত দিলে হাত বাজে, অনেকের নামারটাও আছে, ওটা three point two lacquer polish, এটা six point two lacquer polish, যে যেরকম বলবে আমি ওই রকম দিব, সহজ হিসাব।
জি জি জি
ওইটা নিলে প্রাইস কমে যাবে।
চমৎকার। জি
যেমন এই হাতলটা দেখেন, আমি ভিতরে যে খাটের জন্য আমি ভালো করে দেখাতে পারছি না, ভিতরে কিন্তু পাঁচ পাঁচটা সেলফ রয়েছে, চারটা তাক, পাঁচটা সেলফ, আপনি একসঙ্গে অনেকগুলো কাপড় চোপড় রাখতে পারবেন।
জি জি চমৎকার। জি
এবং ভিতরে এগুলো সলিড এমডিএফ, ভিতরে সলিড এমডিএফ, এখানে কোনো উটেক্স বা ওই যা প্রসেসিং উড কোনো কিছু ব্যবহার করি নাই।
জি ওকে,
এবং ব্যাক সাইড হচ্ছে মেলামাইন, একদম দুই সাইডই মেলামাইন।
মেলামাইন, চমৎকার, খুব সুন্দর। এবং এই কাজগুলো দেখেন ডিজাইনে কিন্তু হাতে পরে কাজ করা হয়েছে, তাই না ভাই?
এরপর হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেশিনের সাহায্যে করা, মেশিনের সাহায্যে করা, পরবর্তীতে আমরা ফিনিশিং দিয়েছি সম্পূর্ণ হাতে এবং লেকার পলিশটা মেশিনের সাহায্যে করা।
জি জি, চমৎকার, খুব সুন্দর হয়েছে।
এবং এই পাশে দেখেন এই ভিতরের সেলফটা, দর্শক ভাইয়ের কষ্ট হয়ে যাচ্ছে, মানে জায়গা নাই। এই যে দেখছেন একটা বড় হ্যাঙ্গিং রয়েছে, একটা লকার ডয়ার রয়েছে, তারপর একটা কোড হ্যাঙ্গার রয়েছে।
জি
এগুলো সবগুলো মুখসা, যে আপনার ডয়ের মুখসা সব আঠারো মিলি দিয়েছে।
জি, এবং চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, চাইলেই কাস্টমাইজ করে নিতে পারেন। দেখেন এই পাশে যে পাঁচটা সেলফ রয়েছে যেরকম, সেম ওই পাশে পাঁচটা সেলফ রয়েছে। এগুলো সব মালয়েশিয়ান এমডিএফ, সব মালয়েশিয়ান এমডিএফ। পিছনে হচ্ছে মেলামাইন, আপনি মেলামাইন না নিয়ে গর্জন নিলেও পারেন, সমস্যা নাই, প্রাইস একই।
ধন্যবাদ।
মেলামাইন নিলে প্রাইস একই। মেলামাইনটা হয় কি আপনার ওয়াটারপ্রুফ, কারণ লেমিনেটিং বোর্ড, ওটা ওয়াটারপ্রুফ, গর্জনটা কিন্তু মানে ওয়াটার টানে, কিছুটা হলেও টানে, আর মেলামাইনে কোনোদিন ওয়াটার টানবে না, বুঝতে পারছেন?
জি জি জি,
আমি সব কিছু দেখানোর চেষ্টা করি কম বেশি।
এবং এর সাথে রয়েছে একটি একটা চমৎকার শাড়ি ড্রেসিং টেবিল।
একটা শাড়ি ড্রেসিং সেম ডিজাইনের, দেখতে পাচ্ছেন দর্শক, সেম ডিজাইনের সেম ফিনিশিং, কারণ উনিশ বিশ হওয়ার কোনো চান্স নাই।
জি জি, কারণ এটা বেডরুম সেট একই কালার দিয়ে কালার করা একসাথে।
নিচে একই কালার, একই কালার, একই ডিজাইন।
জি
এই দেখতে পাচ্ছেন একটা বড় ডয়ার, এবং নিচের এই বেসমেন্টটা দেখেন ইজিলি, এটা আপনার শেপটা আপনার কত সুন্দর করে করা হয়েছে।
জি,
প্লাস হচ্ছে আপনার এই যে এই বিটগুলো রাউন্ডটা দেখেন, অ্যাকচুয়ালি এই রাউন্ডটা এত সুন্দর করে দিয়েছে এবং ফিনিশিংটা দেখেন top to bottom same to same finishing.
দেখেন কত সুন্দর,
আপনার হাত দিলে হাত বাজার কোনো চান্স নাই, সোজা হিসাব।
চান্স নেই। জি
যদি আপনার ভিতরেরটা দেখবেন, ভিতরে দেখেন ফিনিশিং, এটা মিরর রয়েছে এবং প্লাস হচ্ছে ভিতর ফিনিশিংটা দেখেন, সেলফ রয়েছে আপনার টোটাল পাঁচটা সেলফ রয়েছে, আপনার থাক রয়েছে চারটা। সো এখানে অসংখ্য কসমেটিক্স রাখতে পারবেন। ডিপটা কিন্তু রেগুলার থেকে একটু বেশি, ভিনিয়ার। সেই পাশে রয়েছে বড় সেলফ, এটা সাইজ হচ্ছে তিন ফিট, তিন ফিট, কানিশ সব প্রায় সাড়ে ছয় ফিটের কাছাকাছি।
জি, তিন ফিট।
এটা মোল্ডিং কানিশ, অ্যাকচুয়ালি বুঝতে হবে ওইটা মোল্ডিং কানিশ, এইটাও মোল্ডিং কানিশ, যেটা ব্র্যান্ডে ব্যবহার করে।
জি, ব্র্যান্ডে যেটা ব্যবহার করা হয়।
লোকালি এগুলো মানে কমই হয়। যেমন এইরকম কানিশ নিলে হবে কি আপনার উচ্চতা একটু বেশি দেখা যাবে, বাট ভিতরে এইটা যে স্পেস পাচ্ছেন এইটা একই স্পেস পাচ্ছেন।
জি, একই। জি, অসংখ্য ধন্যবাদ। এই তিনটা ফার্নিচার একটা বেডরুম সেট।
এই তিনটা ফার্নিচার, এটার সাথে একটা সুরাক আছে, এটার সাথে একটা সুরাক আছে।
ও আচ্ছা, এটা সুর এক আছে।
যদি কেউ চায় যে আমি সুরাক নিব, নিতে পারেন।
জি
যদি কেউ না আমি সুরাক নিচ্ছি না, দেখেন সেম ডিজাইনের সুরাক, এর নবটা দিয়েছি যেমন ওই পাশে যে আপনার ড্রেসিং টেবিলের যেরকম নব দিয়েছি, এইটা সেম নব দিয়েছি।
জি জি, ওকে,
এবং এইটার ভিতরে, কারণ সুরেক, সুরেক তো আপনার নর্মাল বোর্ড দিলে হবে না, পানি থাকে শুতে অনেক টাইমে, এই জন্য আমি কিন্তু লেমিনেটিং বোর্ড যেটা মেলামাইন, মেলামাইনটা ইউজ করেছি সহজ হিসাব।
জি জি,
এটা মেলামাইন।
চমৎকার।
সো আপনার যদি এটার সাইজ হচ্ছে আপনার তিন আড়াই ফিট, উচ্চতা সাড়ে তিন ফিট, মানে বিয়াল্লিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি।
জি,
এই যে মেলামাইন দেখতে পাচ্ছেন, এই যে মেলামাইন, কোনো চান্সই নাই।
মেলামাইন বোর্ড দেখেন, ফাঙ্গাস টাঙ্গাস আসার কোনো টেনশন নাই। জি, এটা প্রায় আচ্ছা, আমরা total bed বেডরুম সেটের প্রাইসটা যদি চলে আসি ভাই,
কোনো চান্স নাই। নিচের basement solid mahogany কাঠ। যদি এই সুরেক সহ টোটাল বেডরুম সেটটা নিতে যাচ্ছেন তাহলে এটার প্রাইস পড়বে অনলি ছেষট্টি হাজার টাকা।
অনলি ছেষট্টি হাজার টাকা, সুর একশো, একদম হাই কোয়ালিটি।
জি, সুরেক সহ একদম হাই কোয়ালিটি, অনলি ছেষট্টি হাজার টাকা, একদম হাই কোয়ালিটি। বিনিময় ফার্নিচার কি রিজনেবল প্রাইস।
জি জি, একটা খাট, round শেপের একটা খাট, নর্মাল শেপ হলে দামটা কমে যাবে।
তিন পাল্লার একটা আলমারি, একটা খাট, এটা কিন্তু round shape, নর্মাল শেপ না। আমার কাছে কি নর্মাল শেপ আছে? যদি চান যে ভাই অনেক কমে যাবে, কমবে না, শুধু আমি আপনার দর্শকদের একদম বোঝানোর জন্য আমি পিকচারটা দেখাই দিই, দর্শকরা যেন বুঝতে পারে যে আসলে প্রাইসটা কমে বাড়ে কিসের জন্য।
জি
যেমন এটা রাউন্ড শেপ না নিয়ে যদি আপনি এরকম নর্মাল শেপ নেন,
জি,
আমি এর আগে বানাইছি, ওইটা নিলে খরচ কম, ওটাও কিন্তু নাদিয়া ব্র্যান্ডের কাছাকাছি ডিজাইন। এই যে দেখেন নর্মাল শেপ যদি এরকম নিতে চান আপনারা, এটা কিন্তু শুধু এই কোণা থেকে এই কোণা আসছে, এটা কিন্তু রাউন্ড নাই, ব্যান নাই, ব্যান করা নাই,
এই যে জি না, এইটা যদি দেখেন আর এইটা যদি দেখেন, দেখেন ডিফারেন্স আছে।
একদম। হ্যাঁ, আকাশ পাতাল তফাৎ, উঁচা করা,
এখানে কর্নারটা স্মুথ করা, এখানে কর্নারটা কর্নার রয়েছে এবং এটা হচ্ছে বোল্ট কর্নার। এনিওয়ে, তো যদি কর্নার করে নেয় সেক্ষেত্রে দামটা কমে যাবে।
দামটা কমে যাবে, অনেক কমে যাবে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এই ফার্নিচার, আগে তো বেডরুম সেট দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
জি
আর যদি ভাই আমার সুরেক প্রয়োজন নয়, সুরেক নেবো না, তাহলে অনলি সাত হাজার টাকা মাইনাস দিয়ে দেবেন।
জি জি, আবার যে কোনো একটা ফার্নিচার প্রয়োজন তাও নিতে পারবে।
একটা ফার্নিচার যদি আপনার এই খাটটা পছন্দ হয়েছে, ভাই আমার খাটটা প্রয়োজন, আলমারিটা পছন্দ হয়েছে, আমি একটা ফার্নিচার বিক্রি করি, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি, আমি আজকের বিক্রি করবো, কালকের আবার কাজ ধরবো, পরশু আবার, পরশু না বা দেখা যায় বিনিয়াটা পাঁচ সাত দিন লাগে নর্মালি কমপক্ষে আমার নিজের প্রোডাক্ট তৈরি করবো এই কমপক্ষে।
জি জি জি
আর কাস্টমার অর্ডার দিলে তো একটু সময় নিতেই হবে, কারণ কাস্টমারের সাথে তো আমি মনে করেন বললাম পাঁচ দিন, আমার ছয় দিন লেগে গেল, কাস্টমার ভাববে আমি টাউটার।
জি,
সো আমি টাউটার হতে চাচ্ছি না কারো কাছে। যদি যারা ভিনিয়ারের প্রোডাক্ট নেবেন, এ গ্রেডের ফিনিশিং, এ গ্রেডের বোর্ড দিয়া যদি ব্র্যান্ড কোয়ালিটি নিতে চান, তাহলে আপনাকে সময় দিতে হবে, কমপক্ষে দশ দিন সময় দিতে হবে যদি বেডরুম সেট নিতে চান। আর একটা দুইটা পণ্য নিলে সেটা অল্প সময় দিয়ে দিতে পারবে, রেডি থাকলে তো কথাই নাই, এগুলো রেডি আছে, আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নাই।
আর রেডি থাকলে তো কোনো কথাই নেই। অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ডে চলে আসবেন। আবদুল্লাপুর স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, ফায়দাবাদ ট্রান্সমিটার মোড়ে আসে, মানে ওইখান দিয়া বলবেন যে ট্রান্সমিটার মোড় যাবো, অনলি দশ টাকা ভাড়া নেবে। এবং গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে, আপনি ট্র্যাক করে চলে আসবেন।
ভাই, অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
ভাই অর্ডার করার প্রসিডিওর হচ্ছে আপনি এই বেডরুম সেটটা নিতে যাচ্ছেন, আগে যেটা দেখাইছি, বা ডাইনিং টেবিলটা নিতে যাচ্ছেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার ডিটেলস, ফুল ডিটেলস জানবেন।
জি
এবং অর্ডার করার ক্ষেত্রে আমরা নামমাত্র, শুধু নামমাত্র, সেটা আমি প্রোডাক্টের টাকা নিব না, সেটা হচ্ছে আপনার কুরিয়ারে যদি এক পিস নেন কুরিয়ারে নিতে হবে। আবার ডাইনিং টেবিলের ক্ষেত্রে আমি ওই ডাইনিংটা দিতে পারবো, অন্যান্য ডাইনিং দিতে পারবো, কারণ ওই ডাইনিংটা ভেঙে যাওয়ার চান্স থাকবে, কারণ ওটা ব্যান করা অনেক কিছু।
জি
যাই হোক, আপনি এক পিসের ক্ষেত্রে কুরিয়ারে নেবেন, কুরিয়ার চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বেশি নিলে পিক আপে নিতে হবে। সো পিক আপ ভাড়াটা পেমেন্ট করতে হবে। প্রোডাক্ট হাতে পাবেন, গুণগত মান যাচাই করবেন, আমি যেরকম ভিডিও দেখছেন যেরকম ওইরকম পেয়েছেন কিনা, বা ওর থেকে ভালো কোয়ালিটি পেয়েছেন কিনা, ওর থেকে নর্মাল কোয়ালিটি রিটার্ন, সহজ হিসাব।
জি, অসংখ্য
এরকম সিস্টেম। আর যদি মনে হয় যে আপনি স্যাটিসফাই, আপনি আমার যে প্রতিনিধি যাবে তাদের কাছে টাকা পেমেন্ট করে দিলে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, সুযোগ থাকলে চলে আসবেন, না আসতে পারলে কাউকে পাঠাতে পারেন, আর সেটাও সম্ভব না হলে ভিডিও কল দিবেন। আপু, যারা আপুরা আছেন ভিডিও দেখেন, তারা হয়তো শাই ফিল করতে পারেন বা পর্দার একটা ব্যাপার আছে, আপনি আপনার ক্যামেরা অফ রেখে ভিডিও কল দিবেন, রায়হান ভাইকে দেখবেন, বিনিময় ফার্নিচারের শোরুম দেখবেন, প্রয়োজনে ফ্যাক্টরি দেখবেন, দেন আপনি অর্ডারটি করতে পারবেন। তো বিনিময় ফার্নিচার অনেকদিন ভিডিও করছে, আলহামদুলিল্লাহ আপনারা প্রচুর প্রচুর প্রোডাক্ট নিচ্ছেন। আমরাও কিন্তু রেগুলারলি একের পর এক বিনিময় ফার্নিচার থেকে ভিডিও নিয়ে আসছি, নতুন নতুন ডিজাইন, কিছুটা অফারে এবং রিজনেবল প্রাইসে।
জি।
তো আপনার পছন্দের ফার্নিচারটি নিতে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। আল্লাহ হাফেজ।